তো বর্তমানে আপনার বৃষ্টির সিজন চলতেছে, যার কারণে দেখুন গাড়ির কি অবস্থা। তো আমি মূলত একদিন পর গাড়িটা স্টার্ট দিয়ে আমার চেনে একটু প্রবলেম ফিল করতেছি, যার জন্য ভাবলাম বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমি একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে আপনার দেখেন চেনের অবস্থা। এই হচ্ছে চেন শুকায় আপনার কেমন জানি আপনার গ্যাস গ্যাস শব্দ হচ্ছে। তো এটা হইতে পারে যেটা বুঝতেছি আপনার এইখানে চেনের যে আপনার ছোট মাথাটা থাকে ওইটার মধ্যে আমার যে আগের গাড়ি ছিল ওই গাড়ি থাকা অবস্থায় দেখছি যে বৃষ্টি কাদার সময় এর মধ্যে আপনার ওই কাদা ঢুকে জ্যাম হয়ে থাকে। আর ওই কাদাটা যখন শুকায় যায় তখন গাড়ি চালাইলে তারপর আপনার ওরকম একটা ফ্যাস ফ্যাস আওয়াজ আসে। তো এটাতে আমি সেটা খেয়াল করতেছি। তা আমি কি করব, এই নাট খুলে এই অংশটা খুলে তারপর ওইটা পরিষ্কার করব। আর এটা মাঝে মাঝে পরিষ্কার করা লাগে, অনেক সময় এই বৃষ্টি কাদার সময় আপনার এখানে প্রায় ময়লা কাদা জমে আর কি। তো দেখেন গাড়ির কি অবস্থা, সাসপেনশন সব কিছু। যদিও গাড়িটা পরিষ্কার করা হয়, গত পরশু দিনও পরিষ্কার করছি, কিন্তু আজকে এই অবস্থা। যাই হোক, তো এই FZX সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এই গাড়িটা আমি মূলত কিনছি হচ্ছে আপনার যাতে করে বেশি করে বাজার আমি নিতে পারি। মূলত V3 নেওয়ার খেয়াল ছিল, বাকি V3 build quality অতটা মজবুত না, আর এটার বিল্ড কোয়ালিটি বেশ শক্তপোক্ত, এজন্যই মূলত গাড়িটা আমার নেওয়া। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব শীঘ্রই আমি আমার এই বাইকে কী কী মডিফাই করেছি সেগুলোর ভিডিও আপলোড করব। পাশাপাশি আমার বাইকটা হচ্ছে আপনার 8000 কিলোমিটার রানিং, এই বাইকের ফুল রিভিউ সামনে আসতেছে, এজন্য সাথেই থাকুন। এই বাইক সম্পর্কে যাবতীয় তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন।